আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হাঁসের মাংসের ভীষণ মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। হাঁসের মাংস সবসময় সবার প্রিয় হয়ে থাকে। তো আজকে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই মাংসটা রান্না করছি। আর এই রেসিপিতে রান্না করলে খিচুড়ি, সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ মজা লাগে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি টুকরো টুকরো করে রাখা পছন্দ মতো আলু এখানে ভেজে নিব। তো এখানে লবণ আর হলুদ দিলে তেল ছিটে গায়ে আসে না, আর আলুটাও সুন্দর একটা কালার আসে। তো আলুটা যখন হাফ সিদ্ধর মতো হয়ে আসবে তো সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এখন এই বেঁচে থাকা তেলের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো হাঁসের মাংস একটু তেল বেশি দিলেই কিন্তু কালারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। এখন পছন্দ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ রেখে দিচ্ছি, একটু পরে অ্যাড করব। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো একেবারে বেরেস্তা করে নিব না, বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে এখানে গরম মশলা অ্যাড করব। তো দেখুন লালচে কালার হয়ে এসেছে। এখন এখানে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নিব আর মশলাটাও লালচে কালার হয়ে আসবে। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিতে হবে যেন পেঁয়াজটা এর বেশি আর পুড়ে না যায়, বেরেস্তার মতোই থাকে। কিছুটা পানি দেওয়ার পর বাটা মশলা অ্যাড করছি। তো এখানে আদা, রসুন ও জিরা বাটা 1 চা চামচ করে রয়েছে, প্রায় 3 চা চামচের মতো। তো এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে গুঁড়া মশলা অ্যাড করব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো এখানে আমি 1.5 চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ এবং 1 চা চামচের মতো দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। তো এই রান্নাটা আমি রেসিপিটা শেয়ার করেছি নতুনদের জন্য, যারা rannabanna একেবারেই নতুন তাদের কাছে কিন্তু আজকের রেসিপিটি উপকারে আসবে। এরপরে স্বাদ মতো কাঁচামরিচ আর যে পেঁয়াজটা রেখেছিলাম কাঁচা পেঁয়াজ, সেটা এখানে অ্যাড করছি। তো এতে করে পেঁয়াজের বেরেস্তা এবং কাঁচা পেঁয়াজের দুটো ফ্লেভারই কিন্তু তরকারির মধ্যে অ্যাড হবে, একটা সুন্দর টেস্ট আসে, অনেক বেশি ভালো লাগে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো মশলা যত ভালোভাবে তৈরি করবেন আপনার রেসিপিটার স্বাদও কিন্তু ততটাই বেড়ে যাবে। তো যখন তেলটা উপরে ভেসে আসবে মশলা থেকে, তখন এখানে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অর্ধেকটা হাঁসের মাংস রয়েছে, প্রায় আধা কেজির মতন হবে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব। তো এভাবে রান্না করতে করতে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে পানি ছাড়া এভাবে রান্না করতে থাকবো, অর্ধেকটা যাতে সিদ্ধ হয়ে আসে এই জন্য। তো হাঁসের মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে বা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এটা আমরা সবাই জানি। তারপরেও বলে দিচ্ছি যে বেশি সময় লাগে, এই জন্য আপনারা একটু সময় নিয়ে রান্না করবেন, চুলার আঁচটা কমিয়ে রেখে। ভালোভাবে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায় বা ধরে না যায়, তাহলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে।
তো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এ পর্যায়ে দেখুন মশলার থেকে শুধু তেলটা অবশিষ্ট রয়েছে, এখানে কোনো পানি নেই। তো মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এভাবে ভেজে ব্যবহার করলে দেখবেন যতই নাড়াচাড়া করেন রান্না করেন আলুগুলো কিন্তু ভেঙে যায় না। তো আপনারা যখন কাঁচা আলু এভাবে মাংসের সাথে দিয়ে কষিয়ে নেবেন তখন দেখবেন আলুগুলো রান্না হতে হতে ভেঙে ভেঙে যায় বা মিশে যায় তরকারির সাথে। তো এভাবে খেতেও কিন্তু ভালো লাগে আলুটা। তো খুব ভালোভাবে আলু দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের পানি অ্যাড করব। তো আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করছি। আর গরম পানি অ্যাড করলে দেখবেন রান্নার সময়টাও কম লাগে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর টেস্টটাও কিন্তু ভালো হয় ঠান্ডা পানির তুলনায়। তো অবশ্যই রান্নার টাইমটা কমাতে আপনারা গরম পানি ব্যবহার করবেন। এরপরে নেড়েচেড়ে যখন বলক চলে এসেছে তখন এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। হালকা টেলে নেওয়া গরম মশলা গুঁড়ো করে ব্যবহার করছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি যাতে করে সিদ্ধ হওয়ার সময় গরম মশলাটা মাংসের ভিতর খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়। তো এরপরে ঢাকনা দিয়ে এভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে মাংসগুলো। তো এরপরে দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। তো আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য রান্না করেছি, এজন্য খুব বেশি ঝোল রাখবো না। আর দেখুন নাড়াচাড়া করে একেবারে শেষ পর্যায়ে চলে আসলে এখানে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করছি। তো জিরাটা শুকনো তাওয়ায় হালকা ভেজে নিয়ে যখন একটু সুন্দর ঘ্রাণ বের হয় তখন নামিয়ে নিয়ে গুঁড়া করে ব্যবহার করতে হয়। যে কোনো তরকারি রান্নার শেষের দিকে এরকমভাবে জিরা গুঁড়া অ্যাড করলে দেখবেন তরকারির টেস্টটা অনেক সুন্দর আসে, অনেক ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো জিরা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আর 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এতে করে ভাজা জিরার যে সুঘ্রাণ রয়েছে সেটা তরকারির সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই তো আমার হাঁসের মাংসের রেসিপির ফাইনাল লুক। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লেগেছে আজকের রেসিপি, কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।